জামাত যে কি চায় এক্স্যাক্টলি এটা পিন পয়েন্ট করা খুব মুশকিল। আমাদের ইলেকশন আমরা করবো, ভারত কি করে বাধ্য করে? ভারত বাধ্য করবে যদি আমাদের পলিটিক্যাল পার্টিগুলি তারা তাদের কথায় নাচে। ওই যে ওই করে দিয়েছে না, ওইটা আর পারবে না ইন্ডিয়া। ওই ওইটাই তো একেবারে ব্ল্যাটেন্ট ইন্টারফারেন্স, ওইটা ইন্ডিয়া আর পারবে না, কারণ public mood is different now. এই ফিফথ অগস্টের পরে এখানে একটা সি চেঞ্জ হয়ে গেছে, ওই জাতীয় ইন্টারফারেন্স আর ভারত পারবে না এখানে। তাদের করতে হলে ওই পার্টির থ্রুতে সাটলভাবে করতে হবে।
আচ্ছা, আমরা শেখ পরিবারবিহীন আওয়ামী লীগ কি কল্পনা করা যায় কিনা?
যাবে না কেন? আমি তো মনে করি শেখ পরিবারের জন্য আওয়ামী লীগের অনেক লোকই এখন পার্টির থেকে চলে যাচ্ছে আর বলছে আমরা কেন পার্টি এই আওয়ামী লীগে গেছিলাম, তাই না? কিছু লোক এখনো আছে যারা প্রচুর পয়সা টয়সা বানিয়েছে আওয়ামী লীগের আমলে, কিন্তু যারা আওয়ামী লীগের মধ্যে যারা সেন্সিবল তারা এই শেখ হাসিনার রাজনীতিতে কি খুশি ছিল? ছিল না তো। সেরকম আওয়ামী লীগ তো, Awami League is a force. Awami League তো বাংলাদেশের রাজনীতিতে থাকবেই, কিন্তু কি ফর্মে থাকবে, কি দর্শনে থাকবে, সেটাই হলো সবচেয়ে বড় কথা।
আচ্ছা, আমরা গত ষোলো বছরের আওয়ামী লীগের শাসন আমল নিয়ে আপনার মূল্যায়নটা কি?
এটা কি নতুন করে বলার কিছু? এই মূল্যায়ন তো আওয়ামী লীগ তো যে প্রধান উপদেষ্টা বলেছেন যেটাকে গাজা করে গেছেন, সবকিছু ধ্বংস করে লন্ডভন্ড করে রেখে গেছে, এভরিথিং, সমস্ত প্রতিষ্ঠান ভেঙে দিয়ে চলে গেছে, শিক্ষা, স্বাস্থ্য, এমনকি আর্মি পর্যন্ত ডিস্টেবিলাইজ করে দিয়ে গেছে। তারপরে মানুষের মুক্ত চিন্তা, মানুষের বুদ্ধিচর্চা, মানুষের ইন্টালেকচুয়াল ডিবেট সব তো উনি বন্ধ করে দিয়ে গেছেন, জাতিটাকে ধ্বংস করে বন্ধ করে দিয়ে গেছে। জামাতের পলিটিক্সটা বোঝা বড় ভার, কারণ জামাত কিন্তু খুব একটা ডুবিয়াস পার্টি। জামাত যে কি চায় এক্স্যাক্টলি এটা পিন পয়েন্ট করা খুব মুশকিল। তবে একটা জিনিস জামাতের খুব কনসিস্টেন্ট, সেটা হলো জামাত সবসময় anti people,
Anti people.
anti people সবসময় ওদের স্ট্যান্ডই অ্যান্টি পিপল। যখন পাকিস্তান হয়েছিল তখন পাকিস্তান অপোজ করেছিল, আবার যখন বাংলাদেশ হলো তখন বাংলাদেশ অপোজ করলো, সবসময় অ্যান্টি পিপল। তো এরা যে কেন আওয়ামী লীগকে ব্যান করতে চায় না, এটা তো তোমার এটার মধ্যে হয়তো ইন্ডিয়ার সঙ্গে তাদের কোনো যোগাযোগ আছে। ওই যে শফিকুর রহমান বলেইছে তো যে আমরা ভারতের কোনো ইয়ে করব না, মানে ভারতকে সন্তুষ্ট করতে চায় সবাই। ভারতের এত বড় ইনফ্লুয়েন্স এখানে যে সবাই ভারতকেই সন্তুষ্ট করতে চায়। এমনকি ইয়েও সন্তুষ্ট করতে চায়, ওটার নাম কি, জামাত, জামাত সন্তুষ্ট করতে চায়, বিএনপি সন্তুষ্ট করতে চায়। মানুষের যে একটা ডিমান্ড আছে, এটা কেন পলিটিক্যাল পার্টিরা বুঝতে পারছে না? আমরা চাই না ভারতীয় আধিপত্য। কেন তোমরা ভারতের দিকে তাকাচ্ছ? তোমরা আমাদের দিকে তাকাও, আমরা তোমাদেরকে ভোট দিয়ে নিয়ে আসবো এবং আমরা তোমাদেরকে ক্ষমতায় রাখবো।
আচ্ছা, বিএনপি তো চাচ্ছে না যে আওয়ামী লীগ নিষিদ্ধ হোক।
বিএনপি যাচ্ছে না একই কারণে, ভারতকে সন্তুষ্ট করার জন্য আর কি। এছাড়া আমি আর কোনো এক্সপ্লেনেশন।
প্রিয় দর্শক, এতক্ষণ ওনার কথাগুলো শুনলাম। উনি যে বিষয়টি নিয়ে বললেন, বিশেষ করে বিএনপি এবং জামাত ইসলাম তাদের যে রাজনৈতিক অবস্থান এবং বাংলাদেশের মানুষ যে ভারতকে পছন্দ করে না, সেই জায়গায় জনগণকে উপেক্ষা করে দুই রাজনৈতিক দলই কিন্তু ভারতমুখী হওয়ার যে একটি বিষয় রয়েছে এবং সন্তুষ্ট করার যে ভারতকে সন্তুষ্ট করার যে ইস্যুটিও রয়েছে, এটির একটি ব্যাখ্যা উনি দিলেন এবং এটির বিষয়গুলো আসলে বাংলাদেশের মানুষও কিন্তু অনেক সময় বুঝতে পারে না রাজনৈতিক দলগুলো দলগুলোর এই অবস্থাটা কী কারণে এবং তাদের অবস্থান মানুষকে মূল্যায়ন করা, বাংলাদেশের মানুষকে মূল্যায়ন করা, বাংলাদেশের মানুষের সাথে থাকা, তাদের কথায় রাজনৈতিক প্রেক্ষাপট অনেক সময় কিন্তু চেঞ্জ হয়। সেই ক্ষেত্রে তাদেরকে মূল্যায়ন করে রাজনীতি করার এই বিষয়টা কিন্তু বারবার বিঘ্নিত হচ্ছে, যেটির কারণে বাংলাদেশ অনেক পিছিয়ে যাচ্ছে এবং জনগণের মধ্যে বিশেষ করে এই জাতীয় রিলেটেড প্রচুর হতাশা কাজ করে যে রাজনৈতিক দলগুলোর এই অবস্থার কারণে কিন্তু বারবার রাজনৈতিক দলগুলোর অবস্থান পরিবর্তন হয় এবং কেউ কেউ নিজের স্বেচ্ছায় স্বৈরশাসক হিসেবে বাংলাদেশের মাটিতে আবির্ভূত হয়েছে। তো সেই জায়গায় আমরা বলবো অবশ্যই রাজনৈতিক দলগুলো এই যারা এই বিষয়ে অনেক চিন্তা ভাবনা করেন, কথা বলেন বা মানুষের পক্ষে থাকার বিষয়ে মত দেন, তাদের কথা মতো অবশ্যই রাজনৈতিক দলগুলোর অবস্থান বাংলাদেশের মানুষের পক্ষে হওয়া উচিত।